দেখো, এই কর্মসংস্থানের যে তোমাদের ডেটটা আগে প্রথমত দেখে নাও। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে তেইশে নভেম্বর কিন্তু, ঠিক আছে। আজকে তোমরা যদি ডেটটা দেখো মোবাইলে, তোমরা এখানে হচ্ছে একুশে নভেম্বর, তার মানে ডেট আজকে, আজকের কারেন্ট ডেট হচ্ছে একুশে নভেম্বর, কিন্তু এখানে তোমাদের দেখাচ্ছে তেইশে নভেম্বর। মেনলি এগুলি কিছুই না, কিছুদিন আগে একটু লিখে রাখে এই সংস্থা, মানে কর্মসংস্থানের যে সমস্ত সংস্থারা আছে। তো মেনলি এটা তোমাদেরকে বললাম যে এটা সম্পূর্ণ কারেন্ট নিউজ। আর তোমরা দেখতেই পাচ্ছ রেলে পঞ্চাশ হাজার group d পদে দরখাস্ত নেওয়া শুরু, যেটা ডিসেম্বর মাস থেকে। কিন্তু এটার যে বিশাল যে পরিবর্তনটা ঘটেছে সেটাই তোমাদের কিন্তু সঠিক জানতে হবে, কি পরিবর্তনটা কি, আর তোমাদের এই পরিবর্তনের সাথে সাথে কি কি করতে হবে সমস্ত কিছু আজকে ভিডিওতে বলবো। তোমরা যদি শেষ পর্যন্ত ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখো তাহলে কোনো রকম কোয়ারিজ থাকবে না, তোমাদের কোনো মনে কোনো প্রশ্ন থাকবে না। সেই জিনিসগুলো সমস্ত কিছু তোমাদের আজকে ভিডিওতে বলবো, কারণ সঠিক তথ্য যদি যতক্ষণ না পাবে ততক্ষণ তোমার মনে কিন্তু একটা কনফিউজ থাকবে। তাই আজকের ভিডিওতে অ্যাকচুয়ালি কী হয়, ভিডিওর মাধ্যমে সঠিক তথ্যগুলো পাওয়া যায়, কারণ পড়ে অনেক সময় অনেক কিছু বোঝা যায় না। যারা সঠিক এইসব বিষয় নিয়ে মানে চর্চা করে, যেরকম আমরা যেরকম এসব তোমাদের বিষয় নিয়ে আলোচনা আমরা আমরা ডিসকাস করি, রিসার্চ করি, আমরা সমস্ত বিষয়টাকে ভালো জানি, তারপর তোমাদেরকে সঠিক তথ্যটা দিই। তো এই যে কর্মসংস্থানে অর্ধেক কিছুই বলে দেওয়া থাকে না, মানে এমন না যে বলে দেওয়া থাকে না, থাকে, কিন্তু এর আসল যে সূত্র মাধ্যমে যে সমস্ত ঘটনাগুলো বা যে সমস্ত নিউজগুলো আসে সেগুলো তোমরা অনেক সময় জানতে পারো না। তো আজকের ভিডিওটি কমপ্লিট করলে তোমাদের এই বিষয় নিয়ে কোনো রকম কনফিউজ থাকবে না, আশা রাখছি। সেই টোটাল বিষয়টাকে দেখো, তবে তোমরা কিন্তু এই যে কর্মসংস্থায় বেরোনো যে সমস্ত যে রেলের পঞ্চাশ হাজার, দেখো এখানে কিন্তু পঞ্চাশ হাজার বলে দেওয়া আছে, ধরে নাও এটা অনেকটা অফিসিয়ালি নিউজ, কিন্তু আমার যা শোনা তথ্য অনুযায়ী পঞ্চাশ হাজার থেকেও কিন্তু তোমাদের কিন্তু বেশি রিক্রুটমেন্ট কিন্তু বের হবে। তো এইটুকু তোমরা মানে বিষয়টা নিয়ে অ্যাক্টিভ থেকো। তো যাই হোক, এখানে আমরা বিষয় এই ভিডিওতে তোমাদেরকে কিছু গোপন তথ্যগুলো জানাবো যেগুলো তোমরা শুনতে পারবে এবং সেগুলো থেকে তোমরা কিন্তু একটা অ্যাওয়ারনেস পাবে। তো যাই হোক, একটু খুশির খবর যে অন্তত পঞ্চাশ হাজার যে group d পদে নিযুক্ত হতে শুরু করেছে। এইবার তোমাদেরকে একটা, তোমাদের মনে অনেক কোয়ারিজ থাকে, এক এক করে তোমাদেরকে ক্লিয়ার করছি। দেখো, আমাদের যে সমস্ত মানে আমাদের জোনগুলো আছে, সেই জোনে প্রত্যেকটা জোনে কিন্তু এই রেলের রিক্রুটমেন্ট যে ভ্যাকান্সিগুলো বের হবে। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের আগে জুম করে দিই তাহলে তোমার সুবিধা হবে, তোমাদের একটু নিজেরাও পড়ে নেবে, সব কিছু তো বলা সম্ভব না। তো এখানে সমস্ত কিছু তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমাদের পূর্ব রেল, আমাদের পূর্ব মধ্য রেল, সমস্ত জায়গায় এখানে ভ্যাকান্সিটা বের হবে। এর পাশাপাশি তোমরা আরও একটা জিনিস দেখতে পাবে এখান থেকে, যে তোমরা এখানে দেখো এখানে অনেক ধরনের নাম্বার টাম্বার আছে, ঠিক আছে। দেখো এই যে সমস্ত নাম্বার দেখেই যে তোমার যেতে হবে এমন কোনো কিন্তু মানে নেই। সঠিক তথ্য কিন্তু এখন বর্তমানে ইউটিউবে আমরা তোমাদের কিন্তু সঠিক তথ্যগুলো মানে প্রেরণ করছি। তো যাই হোক, ভারতে উনতিরিশটি জোনে, উনতিরিশটা কিন্তু জোন, আর একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে group d পদে প্রায় পঞ্চাশ হাজার বা তার থেকেও বেশি কিন্তু আসতে পারে, যেটা সূত্র মাধ্যমে কিন্তু জানা গেছে। তো ডিসেম্বর মাস নাগাদ তোমাদের রিক্রুটমেন্টটা বের হবে, সেখানে তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকে অ্যাপ্লাই করবে। কারা কারা অ্যাপ্লাই করতে পারবে আর কারা কারা অ্যাপ্লাই করতে পারবে না, সমস্ত কিছুই আজকে ভিডিওতে ক্লিয়ার বলবো, যাতে তোমাদের এই যে মনের যে দুবিধা, মনের যে কনফিউজটা আজকে এই ভিডিওতেই শেষ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ পঞ্চাশ হাজার। এছাড়া বিভিন্ন ধরনের যে বিজ্ঞপ্তি বেরোলো, মানে বাড়তেও পারে, শূন্যপদ বাড়বে, মানে যে যেটা আমি তোমাদেরকে বললাম।
এবার আমরা দ্বিতীয় নম্বর পেজে চলে যাবো এখান থেকে। আরও তোমরা এছাড়াও তুমি দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের কনস্টেবল থেকে শুরু করে সমস্ত কিছু রিকোয়ারমেন্টটা বেরিয়েছে। এবার আমরা দ্বিতীয় নম্বর পেজটাকে একটু দেখে নেবো, তাহলে আমাদের সুবিধা হয়ে যাবে। এখানে দেখো এখানে যে আসল তথ্যটা বা এর এর পাশাপাশি তোমাদেরকে যে সমস্ত জিনিসগুলো আজকে তোমাদেরকে বলবো, যে দেখতেই পাচ্ছ যে পাস ছেলেমেয়েরা মানে যারা আর কি মাধ্যমিক পাস, শুধুমাত্র তুমি মাধ্যমিক পাস হলে হচ্ছে কিন্তু এখানে, এমন না যে এমন বিশাল কিছু করতে হবে। দেখো এই যে এই জিনিসটা তোমাদের একটু বলে দেওয়া হয়নি তখন। এই যে মাধ্যমিক পাস যদি হয়ে থাকো, একবার যদি মাধ্যমিক পাস করে ফেলো যে কোনোভাবে, শুধুমাত্র মাধ্যমিক পাস করলে হবে, এমন না যে আর সেভেন্টি পার্সেন্ট নব্বই পার্সেন্ট নাম্বার লাগবে, একশো পার্সেন্টে একশো পার্সেন্ট নাম্বার লাগবে, দুশো পার্সেন্ট নাম্বার লাগবে, পঞ্চাশ ষাট একশো, তোমার যা খুশি, তুমি কোনোভাবে ঠেলে মেলে পাস করতে পারলেই হয়ে গেল। এমন না যে তোমার ওই অনেক পার্সেন্ট নাম্বার পেতে হবে, এমন কিছু নেই। ঠেলে মেলে শুধুমাত্র যে করে হোক, পঁচিশ ধরি নাম্বার থাকে, পঁচিশ নাম্বার করে পাস করতে পারলেই তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। এইবার দেখো একাডেমিক ইয়ারের পড়াশোনা আর এই চাকরির লেভেলের পড়াশোনা তো সম্পূর্ণ আলাদা হয় না, এখানে সম্পূর্ণ আলাদাভাবে ভালো করে পড়তে হয়। যেমনটা তোমাদেরকে আমি অঙ্ক শেখাচ্ছি, এই যে ধরো group d সমস্ত থেকে শুরু করে চ্যাপ্টার অনুযায়ী সমস্ত প্রশ্ন সেট আপ করা আছে, তোমরা সেখান থেকে খুব ভালো করে শিখতে পারছো, সবাই শিখতেও পারবে। তো এই দেখো এখানে আবেদন করতে হয়, তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে এনসিভিটি মানে ন্যাশনাল যে স্বীকৃত তথ্য অনুযায়ী তোমাদের মানে বুঝতে পারছো তোমরা যেই সরকারি কল মানে স্কুলে পড়াশোনা করো সেখান থেকে পাশ করতে পারলেই হবে, এখানে কোনো সমস্যা নেই। এর পাশাপাশি আবেদনযোগ্য। আর এছাড়াও তোমরা কিন্তু যদি আইটিআই করে থাকো, যদি আইটিআই করে থাকো তবে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এর পাশাপাশি আরও একটা কথা তোমাদেরকে কথা বলে দিচ্ছি যে এর আগে এর আগে তোমাদের group ডির একটা খুব দুর্দান্তভাবে আমি ভিডিও বানিয়েছি, সেখানে সমস্ত ডিটেলস করা আছে যাতে তোমরা সব ভালো করে জানতে পারো, বুঝতে পারো। সেই ভিডিওটা আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কও দিয়ে রাখছি, সেখান থেকেও ভালো করে দেখে নাও। এটা তো একটা তথ্য দিয়ে দিচ্ছি যাতে তোমরা বিষয়গুলো সঠিকভাবে জানতে পারো। আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে হলেই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া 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 দেখো খুব একটা বিগ নিউজ, সরি তপশিলি মানে এসসি এসটি পাঁচ বছর, আর তোমার ওবিসি তো তিন বছর ছাড়া, আর বিভিন্ন ধরনের তোমরা জানোই সব কিছু। হ্যাঁ, এবার মূল মাইনাটা কি, মাইনা বলতে স্যালারিটা আঠারো হাজার টাকা, এটা বেসিক পে, তারপরে বিভিন্ন ধরনের জিনিসগুলো অ্যাড হয়ে আর অনেক টাকা হয়ে যায়। আর বাদ বাকিটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে তোমার কম্পিউটার বেস এক্সাম হবে, এখানে সমস্ত রকম তোমার যে ডিভি মানে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, পাঁচ থেকে ছ মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা এখানটা রয়েছে। অনলাইনের মধ্যে পরীক্ষা হবে, অনলাইনের মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তখন বেরোবে এক মাসের মধ্যে তোমরা অ্যাপ্লাই করে সমস্ত জিনিসটা কমপ্লিট করতে পারবে। সমস্ত তথ্য। এর পাশাপাশি এইবার তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি, তোমরা আইটিআই যদি ধরো এখনও কমপ্লিট যদি না করো, যদি এখন আইটিআই কমপ্লিট না করো তাহলে কিন্তু তোমার যতক্ষণ না রেজাল্ট বেরোচ্ছে ততক্ষণ তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে না। আর যদি রেজাল্ট বেরিয়ে যায় তবেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, মানে আইটিআই যোগ্য তোমরা যদি হিসেবে অ্যাপ্লাই করতে চাও তো। আর যদি কিনা এমনি নর্মাল মাধ্যমিক পাশে যদি অ্যাপ্লাই করতে চাও সেখানে তুমি করতে পারবে, কোনো সমস্যা নেই, কিন্তু সেখানে ভ্যাকেন্সিটা কম থাকবে। কিন্তু আইটিআইটা যদি থাকে সেখানে ভ্যাকেন্সিটা বেশি পাবে, এই আর কিছু না। তা এই হচ্ছে ব্যাপার। এমনটা না যে তুমি আইটিআই যদি করা না থাকে তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে, একদমই না। তুমি যদি শুধুমাত্র মাধ্যমিক যে কোনোভাবে ঠেলেমুলে পাস করতে পারো তবুও তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। এর পাশাপাশি তুমি যদি চাও আইটিআই যোগ্য হিসাবে তুমি এখানে অ্যাপ্লাই করবে, তাহলে তুমি সুযোগটা সুবিধাটা একটু বেশি পাবে। আর তুমি যদি দেখা গেলো আইটিআই এই কিছু মাস ডিসেম্বর মাসের মধ্যে তুমি যদি কোনোভাবে রেজাল্টটা বা পেয়ে যাও, তাহলে তুমি তো এখানে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। সার্টিফিকেট সার্টিফিকেটটা হলে তো একদম সম্পূর্ণটাই বেটার হয়। তো এই হচ্ছে ব্যাপার, টোটাল বিষয়টা তোমাদের সাথে আলোচনা করে দিলাম। তবে এখনও কিন্তু এই জিনিসটা এমন নয় যে তুমি যে তোমার আইটিআই যদি না থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে না, একদমই নয়। আইটিআই ছাড়াও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটাই সবথেকে বড় গুরুত্বপূর্ণ। ভীষণ পরিমাণে তোমাদের মধ্যে যে কনফিউজ, এটা আমাকে অনেকে তোমরা প্রশ্ন করেছিলে, তাই আমি জিনিসটাকে একদম ক্লিয়ারলি বলে দিলাম। তোমাদের এই এই বিষয়ে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।